হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো জনপ্রিয় ওয়েব সিরিজ তেজী বউ নাটকটি নিয়ে। আপনারা ইতিমধ্যে নাটকের তিন নম্বর এপিসোড দেখে ফেলেছেন, আর এটি দেখার পর অনেকেই কমেন্ট করেছেন আপু চার নম্বর পর্ব কবে আসবে এবং কোন চ্যানেলে আমরা দেখতে পারবো। এই সব কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট ভিডিওতে, তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। আপনারা অনেকেই অপেক্ষা করছেন চার নম্বর পর্বের জন্য, কবে আসবে, কখন দেখা যাবে এবং কোন চ্যানেলে প্রকাশ পাবে সব জানতে চান তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখে ফেলুন, কারণ আজকের এই ছোট্ট ভিডিওতে জানিয়ে দেবো তেজী বউ নাটকের সকল আপডেট। তো বন্ধু, প্রথমেই যারা আমাদের চ্যানেলে নতুন তারা ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। আর যারা যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য রইল অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা, ধন্যবাদ। তেজী বউ নাটকে তিন নম্বর পর্বে অনেক রোমাঞ্চকর ঘটনা ঘটে গেছে এবং বন্ধুরা চার নম্বর পর্বটি থাকবে আরো রোমাঞ্চকর এবং আরো টুইস্ট, তাই চার নম্বর পর্বটি দেখার জন্য অনেক অধীর আগ্রহে বসে আছেন দর্শক। সো আপনাদেরকে এখন জানিয়ে দেবো চার নম্বর পর্বটি কবে কখন আপলোড হবে। তো নাটকের নাটকটি মূলত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের গল্প, তাই আপনারা সবাই নাটকের জন্য অনেক আগ্রহ নিয়ে বসে থাকেন। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের অপেক্ষার দিন শেষ। তেজী বউ নাটকের চার নম্বর এপিসোড প্রকাশ পাবে আগামী রবিবার বিকেল তিনটা ত্রিশ মিনিটে শুধুমাত্র ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো যারা এখনও তিন নম্বর পর্বটি দেখেননি, আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে গিয়ে দেখে নেবেন। আর যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা তিন নম্বর পর্বটি কেমন উপভোগ করেছেন। আর হ্যাঁ, আপনাদেরও কেমন লেগেছে নাটকের গল্প, চরিত্রগুলো এবং বিশেষ করে সুজনের বর অভিনয়, সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনারা আমাদের নাটকটি কোন জেলা থেকে দেখতেছেন সেটাও জানাতে ভুলবেন না। বন্ধুরা, আগের ভিডিওতে কিছু কমেন্ট আসছিল, চলুন তাদের কমেন্টগুলো এক নজর দেখে আসি। আপনারা যারা ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। একজন ভাই লিখেছে আপু আমি দেখতেছি ওমান থেকে, আরেকজন লিখেছে আপু আমি দেখতেছি সৌদি আরব থেকে, আরেকজন লিখেছে আপু দেখতেছি জর্দান থেকে, আরেকজন লিখেছে আপু আমি গাজীপুর থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু সুজনের বউর অভিনয় খুব ভালো লাগে, আরেকজন লিখেছে আমিনার বিয়ে হয়ে গেল দেখে ভালো লাগলো, আরেকজন বলল আপু সুজনের গানটা খুব ভালো হয়েছে। তো আরো অনেকে কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।